बांग्लादेश की ओर से एक निवेदन आया है।
শেখ হাসিনা যে ওইখানে বসে অনেক ধরনের ইনসেন্ডিয়ারি কমেন্ট করছেন, সেগুলো বিষয়ে কথা হচ্ছে। তারপরে বর্ডার কিলিং নিয়ে কথা হয়েছে।
গত বছরের জুলাইয়ে ছাত্র জনতার তীব্র আন্দোলনে টিকতে না পেরে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। তারপর থেকে ঢাকার সাথে দিল্লির কূটনৈতিক দূরত্ব বাড়তে থাকে, যা ক্রমান্বয়ে ইতিহাসের চরম তিক্ততায় পৌঁছায়। তবে সে দূরত্ব কমিয়ে আনতে শুরু থেকে চেষ্টা করে যাচ্ছে বাংলাদেশ।
নির্মাণ কাজেও আমি বেছে নেই CSRM TMT 500W, committed for better steel.
সম্প্রতি ব্যাংককে অনুষ্ঠিত ষষ্ঠ বিমস্টেক সম্মেলনের ফাঁকে দুই দেশের সরকার প্রধানের মাঝে বৈঠক নিয়েও নানা জল্পনা কল্পনা ছিল বেশ কয়েকদিন ধরেই। তবে সেই জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ডক্টর ইউনূস ও নরেন্দ্র মোদীর মাঝে বৈঠক অনুষ্ঠিত হয়। 40 মিনিটের সেই বৈঠকে দুই দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় এবং দ্বিপক্ষীয় কূটনৈতিক সম্পর্ক দৃঢ় করার বিষয়ে আলোচনা হয়। বাংলাদেশের পক্ষ থেকে তিস্তার পানি বন্টন, সীমান্ত ইস্যুর পাশাপাশি জুলাই গণহত্যার দায়ে শেখ হাসিনাকেও ফেরত চাওয়া হয় এবং ভারতে বসে বাংলাদেশ নিয়ে শেখ হাসিনা যে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন এই বিষয়েও বৈঠকে তুলে ধরা হয়েছে।
স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো বিষয় ছিল সবগুলো বিষয়ই আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় সেই মিটিংয়ে বলেছেন। যেমন শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়ে কথা হয়েছে, শেখ হাসিনা যে ওইখানে বসে অনেক ধরনের ইনসেন্ডিয়ারি কমেন্ট করছেন সেগুলো বিষয়ে কথা হচ্ছে। তারপরে বর্ডার কিলিং নিয়ে কথা হয়েছে। আমাদের দুই দেশের মধ্যে যে গ্যাঞ্জেস ওয়াটার ট্রিটিটা আপনি জানেন যে নতুন করে এটার এক্সপায়ার হয়েছে, নতুন করে ট্রিটিটা হওয়ার আবার কথা হচ্ছে এবং তিস্তা ওয়াটার, এগুলো সবগুলো নিয়েই কথাবার্তা হয়েছে। আমি বলবো যে মিটিংটা খুবই কনস্ট্রাকটিভ, প্রোডাক্টিভ এবং ফ্রুটফুল হয়েছে।
এদিকে শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে আলোচনা হওয়ার বিষয়টি নিশ্চিত করে ভারতীয় পররাষ্ট্র সচিব মিশ্রি জানান, বাংলাদেশ এ বিষয়ে আনুষ্ঠানিক পত্র দিয়েছে। তবে হাসিনার প্রত্যর্পণের ব্যাপারে এ মুহূর্তে এর চেয়ে বেশি বলা তার জন্য ঠিক হবে না বলে মন্তব্য করেন এই ভারতীয় কূটনীতিক।
देखिए, जहां तक शेख हसीना का सवाल है और उनके सिलसिले में जो बांग्लादेश की ओर से एक निवेदन आया है, इस विषय पे कुछ और कहना मेरे लिए उचित नहीं होगा।
এই বৈঠকের মধ্য দিয়ে দুই দেশের কূটনৈতিক দূরত্ব কমে আসার সম্ভাবনা থাকলেও শেখ হাসিনাকে ভারত প্রত্যর্পণ করবে না এটা বলাই যায়, কারণ হাসিনা ও আওয়ামী লীগ ইস্যুতে ভারতের অনড় অবস্থান রয়েছে। তবে শেখ হাসিনা ভারতে থাকলেও ঢাকা দিল্লির কূটনৈতিক দূরত্ব কমে আসলে সেটা আওয়ামী লীগ এবং শেখ হাসিনার জন্য দেশের রাজনীতিতে ফেরা চ্যালেঞ্জ তৈরি হবে, এটা বলাই যায়। Arif Hasan, ATN news.